আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে আছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডে। দেখতেই পাচ্ছেন নতুন বাস স্ট্যান্ডে কিছু একটা কাঠামো তৈরি হচ্ছে। কি বিষয়ে কাঠামো হচ্ছে এখনও বুঝতে পারছি না। দেখি প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন লোহার বড় বড় অ্যাঙ্গেল দিয়ে কোনো তৈরি হচ্ছে, কোনো প্রজেক্ট হচ্ছে না কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। সেখানে একাধিক নেতারাও রয়েছেন। রঘুনাথপুর শহরের রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি উনিও উপস্থিত আছেন। জেলার নেতা পিন্টু মাঝি, অমিত বাউরি এবং কাউন্সিলর বিভিন্ন ব্যক্তিদের দেখতে পাচ্ছি যে রঘুনাথপুর শহরে যে নতুন বাস স্ট্যান্ড, সে নতুন বাস স্ট্যান্ডে একটা কাঠামো চলছে, কোনো প্রজেক্ট চলছে না কি চলছে ঠিক বুঝতে পারছি না। হঠাৎ করে রাত্রেবেলায় এই ধরনের কাজ চলছে, সেটা একটা অনেকেই রয়েছে নেতাদের কথা বলবো কি বিষয়ে এই কাঠামো চলছে। এই ধরনের কাঠামো হয়তো আমরা আগেও দেখিনি, এই ধরনের স্টেজ, বড় সড়ো স্টেজ হচ্ছে না, কাঠামোটা কি বুঝতে পারছি না। এটা কিন্তু রঘুনাথপুর শহরে, বুঝতে পারছেন, এই যে রঘুনাথপুর শহর, সেই রঘুনাথপুর শহরে একাধিক নেতারা রয়েছেন। সেখানে রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান রয়েছেন, সেখানে জেলার নেতা পিন্টু মাঝি রয়েছেন, কাউন্সিলর রয়েছেন এবং রঘুনাথপুর টাউনের অমিত রয়েছেন, আরও একাধিক ব্যক্তিরা রয়েছেন। মিস্ত্রিরা কাজ করছে জোর কদমে। দেখা যাক তারা কি বিষয়ে কাজ করছে, সেটাই তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। বুঝতে পারছেন একদম রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ড, সেই নতুন বাস স্ট্যান্ডে একদম বড় সড়ো করে একটা ফ্রেম তৈরি করা হচ্ছে। সেটা প্রত্যেকটা কিন্তু লোহার ফ্রেম, মানে এই ধরনের ফ্রেম কিন্তু আগে আমরা দেখিনি, হঠাৎ করে চোখে পড়লো। এই দেখছেন যে সব মিস্ত্রিরা কাজ করছে, বড় বড় ফ্রেম তৈরি কাজে সবাই হাত লাগিয়েছে। বিষয়টা এখনও বুঝতে পারছি না কি বিষয়। বলছি দাদা, রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডে কি কোনো প্রজেক্ট তৈরি করছেন নাকি নতুনভাবে চলছে রাতারাতি কাজ?
আগামীকাল আমাদের রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল মেগা বিজয়া সম্মিলন, সবাই বিজয়া সম্মিলনে সবাই আসুন, সবাইকে আমরা আহ্বান করছি আসার জন্য।
বিজয় সম্মেলন প্যান্ডেল,
আমাদের জেলার নেতৃত্ব থাকছে এবং 13টা ওয়ার্ডের এই 13টা কাউন্সিলর এবং প্রেসিডেন্ট, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং নেতৃত্ব সবাই থাকবেন।
শহর নেতৃত্ব
সবাইকে আসার জন্য অনুরোধ করছি। কাল বিকাল 5টা এটা বিজয়া সম্মিলন অনুষ্ঠান,
এটা বিজয় সম্মেলন প্যান্ডেল চলছে। আমি তো প্রথম ভাবলাম কোনো প্রজেক্ট কি করছেন মনে হয়। তো এখানে কি সবাই আসছেন, জেলা না সবাই আসছেন,
সবাই সবাই কালকে আসছে, মন্ত্রী থেকে শুরু সবাই আসবে, সবাই আসবে।
মন্ত্রী থাকছে, সভাধিপতি থাকছে, আমাদের জেলা সভাপতি থাকছে, সর্বস্তরের নেতৃত্ব থাকছে এবং আমাদের শহরের নেতৃত্বরা থাকছে, আমাদের শাখা সংগঠনের নেতৃত্ব, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই, এবং প্রতিটি ওয়ার্ড থেকে অগণিত দলীয় কর্মী সমর্থকরা কালকে এখানে জয়েন করবে।
মন্ত্রীও থাকছেন।
এবং এটার বিশেষত্ব হচ্ছে কালকে আমাদের প্রোগ্রামটাই শেষ প্রোগ্রাম, 2025-এ বিজয় সম্মেলনী এখানেই শেষ হবে।
মানে বুঝতে পারছেন যে রঘুনাথপুর শহরের নতুন বাস স্ট্যান্ডে বড় সড়ো চমক চলছে। কারণ আমি প্রথম ভাবলাম যে কোনো প্রজেক্ট মনে হয় তৈরি হচ্ছে, প্রজেক্ট নয়, কাল বিজয় সম্মেলন। সেখানে দেখতেই পাচ্ছি রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান উপস্থিত রয়েছেন, জেলার নেতা পিন্টুদা রয়েছেন এবং অমিতদা রয়েছেন, টাউন নেতা কাউন্সিলর রয়েছেন একাধিক এবং আরও কাউন্সিলর রয়েছেন। তো বিষয়টা হচ্ছে কি, আপনারা কি কালকে এই মঞ্চে কোনো ধামাকা দিতে চাইছেন কি? দাদা আপনাকে বলছি,
26-এর প্রচার
এটা হচ্ছে মেগা প্রোগ্রাম, বিজয় সম্মেলন, সামনে 26 নির্বাচন।
কোনো ধামাকা?
আমরা দেখিয়ে দিতে চাই যে আমাদের জেলায় 9কে 9 আমরা করতে চাই,
রঘুনাথপুরের মানুষ,
নয়কে নয়?
9কে 9।
তো বিরোধী তো উল্টো বলছে, নয় তো ওরা বলছে আমরা নেবো, আপনারা জিরো দেবো।
বিরোধীদের কি আছে? বিরোধী অতীত কিছু আছে?
আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, জল ঝড় বৃষ্টি রক্ত
আমরা সারা বছর মানুষের সাথে থাকি, মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি সব সময়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই নির্দেশ দিয়েছেন, মানুষের পাশে থাকবে।
মানুষের।
সেই আমরা মানুষের পাশে আছি। কালকে দেখিয়ে দেবো, কালকে জনসভা আমাদের বিজয় সম্মেলন।
মানে বুঝতে পারছেন, জোর গলায় রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি 9কে 9 দাবি করলেন। বুঝতে পারছেন, আপনিও তো কাউন্সিলর, এই যে আপনার চেয়ারম্যান বললেন 9কে 9, আপনি কি বলবেন এ বিষয়ে?
9কে 9 হবে এবারে, কারণ বিরোধী যারা আছে তাদের কিছুই নাই, শুধু আর মুখে কথা বলে, কাজের দিকে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। এটাই কালকে আমরা এখান থেকে মঞ্চের থেকে বার্তা হবে বিজয় সম্মেলন থেকে।
আপনি তো জেলা নেতৃত্বে আছেন, এই যে চেয়ারম্যান বললেন 9কে 9, আপনারা কি বলে মানুষের কাছে ভোট নেবেন?
আমরা শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে আমরা দল করি, সারা বছর দল করি, আমরা যা যাবন না। ভোট এলেই যেমন 24-এ বিজেপির নেতাদের দেখা গেছে হেলিকপ্টার করে এসছে, আবার চলে গেছে, আবার 26-এ দেখা যাবে, সেরকম আমরা পড়ে থাকি। এবং মানুষের বিপদে আপদে রক্ত হোক, মানুষের তিরপলের প্রয়োজন হোক, সমস্ত রকমের মানুষের যখনই প্রয়োজন হয় আমরাই থাকি এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা থাকে এবং তারাই সেই ডেভেলপমেন্ট এবং মানুষের পাশে থাকা, সে নিয়ে আমাদের লড়াই হবে এবং আমরা জিতবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা
আসছি, আপনার রিটার্ন আসছি। আপনিও একজন কাউন্সিলর, কি বলবেন এই যে চেয়ারম্যান বললো আপনাদের 9টায় নেবো, আপনি কি বলবেন?
নিশ্চয়ই চেয়ারম্যান যেটা বলেছে সেটাকে আমরা বিশ্বাস রাখি এবং আমরা দিদির কাছে ভরসা, দিদির উপরে ভরসা আছে আমাদের। আর কাল যে বিজয় সম্মেলন আছে, আমরা মানে পুরো পাবলিককে মানে মিষ্টিমুখ করাতে চাই।
মানে মিষ্টি খাওয়াই কি 9টা নেবেন?
বিজয় একদম না, মিষ্টি খাবে না, মানে ভালোবেসে আদর করে কাজ করে আর দিদির উন্নয়নকে মাথায় রেখে আমরা মিষ্টিমুখ করাবো।
উন্নয়ন দিয়ে
আপনি তো যুব নেতা, আপনার তো মানে একটু সামনের দিকে একটু আসুন। বলছি এই যে আপনাদের জেলার নেতা পিন্টুদা বললেন যে হেলিকপ্টারে শুধু আসে ঘুরে যায়, আপনাদের নেতারাও তো হেলিকপ্টারে আসে, তো কি বলবেন?
না না, আমাদের দলীয় নেতৃত্ব হেলিকপ্টারে আসেন, কিন্তু ওনারা 12 মাসই আসেন এবং যেখানে যখন প্রবলেম হয় সেখানে ওনারা পৌঁছে যান। আর আমাদের দিল্লি থেকে যারা আসেন তারা কিন্তু একটা সময় সাপেক্ষ, তারা ভোটের আগে দেখা দেয় আমাদের এখানে, ওনারা আসেন হেলিকপ্টারে করে আসেন আর যান। রেগুলার যেটা হয় ওনাদের একটা ডেলি প্যাসেঞ্জারই সেই সময়টা হয়ে যায়। বাকি আমাদের দলীয় নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আমাদেরকে নির্দেশ দিয়েছেন 12 মাস মানুষের জন্য কাজ করার জন্য।
আপনি কি সহমত যে 9টায় নেবেন?
হ্যাঁ, আমরা আশাবাদী, আমরা মানুষের জন্য কাজ করি, তৃণমূল সরকার মানুষের জন্য কাজ করে, সকাল থেকে রাত অবধি যা যা প্রয়োজন মানুষের প্রতিটা কাজে তৃণমূল সরকার রয়েছেন। তাই আমরা আশাবাদী, আমরা আগামী 26-এর নির্বাচনে 9-এ 9 আমরা পুরুলিয়া জেলা, পুরুলিয়া বিধানসভাটা দেবো।
ধন্যবাদ। বুঝতে পারছেন, আমি এসেছিলাম মঞ্চের, এখন থেকেই বলছে খেলা হবে, জানি না কতটা খেলা হবে, আমরা অপেক্ষায় রইলাম, আমরা অপেক্ষায় রইলাম খেলা কে করছে, খেলা কে নিচ্ছে। এখন তৃণমূলের পক্ষ থেকে চেয়ারম্যান এবং পিন্টু মাঝি একাধিক কাউন্সিলর রয়েছেন, তারা দাবি করলেন যে 9-কে 9টাই নেব। এই মঞ্চ থেকে তারা এই আহ্বান মানে দিবে এমনটাই বলছে। মেগা বিজয়া সম্মেলন করতে চলেছে রঘুনাথপুর শহরের একদম নতুন বাস স্ট্যান্ডের কাছে, তারই প্রস্তুতি চলছে। দেখতেই পাচ্ছেন নতুনভাবে একদম স্টেজ তৈরি চলছে। আমরা কালকে অবশ্যই দেখাবো। এখানে জেলার বিভিন্ন নেতারা আসছেন, এই স্টেজে থাকছেন এবং তাদের এই বিজয় সম্মেলনে কি কি তারা কথা রাখছেন সেই বিষয়ে আমরা তুলে ধরবো।